আসসালামু আলাইকুম। ফেসবুক মার্কেটিংয়ের আজকে হচ্ছে আমরা 17 নাম্বার ক্লাস করব। 17 নাম্বার ক্লাসে আমরা হচ্ছে একদম Traffic Campaign কিভাবে Setup করতে হয় সেটা শিখব একদম A to Z। ওকে, তো ক্যাম্পেইন Setup করার জন্য আমরা হচ্ছে অ্যাডস ম্যানেজার অ্যাকাউন্টে আসব, যেখানে আমরা জানি যে আমরা হচ্ছে সকল অ্যাড অ্যাকাউন্ট থেকে আমরা হচ্ছে অ্যাডগুলো রান করব অ্যাডস ম্যানেজার থেকে। অ্যাডস ম্যানেজারে আসার পর এখান থেকে আমরা হচ্ছে নতুন একটা ক্যাম্পেইন ক্রিয়েট করব। এই যে ক্রিয়েট অপশানে ক্লিক করব। এরপর হচ্ছে আমরা হচ্ছে যেই ক্যাম্পেইনটা সিলেক্ট করব সেটা হচ্ছে ট্রাফিক। তো ট্রাফিক ক্যাম্পেইনটা আসলে কি এটা নিয়ে আমরা এর আগের ক্লাসে আলোচনা করেছিলাম, যখন হচ্ছে আমরা ক্যাম্পেইন অবজেক্টিভ নিয়ে ক্লাস করেছি। তারপর হচ্ছে আজকে আমরা বলি Traffic Campaign আমরা তখনই চালাই যখন কোনো এক ওয়েবসাইটে ট্রাফিক অথবা ভিজিটরের দরকার হয়। তো এই ক্যাম্পেইনের উদ্দেশ্যই হচ্ছে যে ক্লায়েন্টের যে ওয়েবসাইট থাকবে, ধরেন লাভ এন্ড শপ বিডি একটা ক্লায়েন্টের ওয়েবসাইট, এই ওয়েবসাইটে হচ্ছে কাস্টমার নিয়ে যায় হচ্ছে আমাদের মূল টার্গেট বা অডিয়েন্সকে এইখানে নিয়ে আসা। ওকে, তো মেন আমাদের হচ্ছে যেটা টার্গেট সেটা হচ্ছে ল্যান্ডিং পেজ ভিউ, মানে এই যে আমাদের ওয়েবসাইট বা ল্যান্ডিং পেজ যেটাই হোক না কেন এইখানে হচ্ছে কাস্টমারকে নিয়ে আসা। ওকে, এই ক্যাম্পেইন Setup করার জন্য আমরা হচ্ছে ট্রাফিক ক্যাম্পেইনটা সিলেক্ট করব। সিলেক্ট করার পর এখান থেকে দেখেন আমরা হচ্ছে কিসের জন্য ক্যাম্পেইনটা রান করতে পারবো। এখানে লেখাই আছে গুড ফর লিঙ্ক ক্লিক, তারপর হচ্ছে ল্যান্ডিং পেজ ভিউজ, তারপর ইনস্টাগ্রামের যে প্রোফাইল ভিউজ আছে সেটা, তো মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপ, ইনস্টাগ্রাম এগুলোতেও আমরা কিন্তু ট্রাফিক নিতে পারবো যদি চাই। ওকে, তো সবচাইতে বেস্ট হচ্ছে এটা ওয়েবসাইটের জন্য। এই ট্রাফিকটা ক্যাম্পেইন আমরা চালাবো ওয়েবসাইটের জন্য। এজন্য আমাদের অবশ্যই একটা ওয়েবসাইট থাকা লাগবে এবং সেই ওয়েবসাইটে আমরা পিক্সেল মানে ট্র্যাকিং যেটা আছে সেটা সেট আপ থাকতে হবে। তো আমরা কিন্তু এর আগে সব কিছু সেট আপ করে আসছিলাম, কারণ সেট আপ না করা থাকলে আমাদের ওয়েবসাইটে কয়জন আসলো, এই যে ধরেন এখানে দেখেন পেজ ভিউ হলো, এগুলো আমরা জানতে পারতাম না। ওকে, তো ক্যাম্পেইন এখান থেকে সিলেক্ট করার পর আমরা কন্টিনিউ ক্লিক করব। এরপর হচ্ছে আমরা ম্যানুয়াল ক্যাম্পেইন সিলেক্ট করব। যেহেতু আমরা এখন সব কিছু জানি, আমরা ফেসবুকের ওপরে ছাড়বো না, আমরা হচ্ছে এইটা ম্যানুয়ালি Setup করব এই ক্যাম্পেইনটা। এই জন্য আমরা ম্যানুয়াল Traffic Campaign সিলেক্ট করব। এরপর হচ্ছে কন্টিনিউ ক্লিক করব। এখান থেকে সেম আগের মতোই আমরা এখানে ট্রাফিকের ক্যাম্পেইনে আসার পর এখানে একটা নাম দিব। তো ট্রাফিক ক্যাম্পেইনে আমরা সেমভাবে একটা নাম দিয়ে দিতে পারি যে 9 ফেব্রুয়ারি, ধরেন এভাবে 9 ফেব্রুয়ারি আমরা নাম দিয়ে দিলাম। তো এখন কার জন্য চালাচ্ছি, আমরা লাভেনের জন্য চালাচ্ছি, লাভেন শপ, ধরেন আমরা বিডি লিখে দিলাম এখানে। ওকে, তো তাদের আমরা কি ক্যাম্পেইন চালাচ্ছি, ট্রাফিক।
ওকে, এরপর হচ্ছে বাজেট। তো বাজেট আমরা কিভাবে বাজেট স্ট্র্যাটেজি মেনটেন করব বা কিভাবে সেট আপ করব। তো এইখানে দেখেন এই যে ক্যাম্পেইন আছে, আমরা দুইভাবে কিন্তু বাজেটটা সেট করতে পারি। একটা হচ্ছে ক্যাম্পেইন লেভেল আর একটা হচ্ছে অ্যাড সেট। তো ক্যাম্পেইনে বাজেট আমরা সেট করব কিভাবে এটাও আমরা জানি, কারণ আমরা যদি এইখানে ক্যাম্পেইনে বাজেট সিলেক্ট করি, এখানে হচ্ছে আমাদের ক্যাম্পেইনের মধ্যে বাজেটটা দিতে হবে। ডেইলি দিই অথবা লাইফ টাইম দিই, যেটাই বাজেট সেট করি না কেন এইখানে হচ্ছে আমাদের ক্যাম্পেইনটা দিতে হবে। তো এর আগের ক্লাসে যেহেতু আমরা ক্যাম্পেইন লেভেল বাজেট কিভাবে দিতে হয় শিখেছিলাম, আজকে আমরা অ্যাড সেট লেভেলে দেখব। এই জন্য আমরা অ্যাড সেট বাজেট সিলেক্ট করব। এরপর এখান থেকে আমরা হচ্ছে এই যে টিক মার্ক আছে এটা উঠাই দেবো, এগুলো আমরা কিছু দিব না, একদম সরাসরি অ্যাড সেটে আমরা নেক্সটে চলে যাব। ওকে, তো অ্যাড সেটে আসার পর এখান থেকে আমাদের শুরুতে নাম দিয়ে দিতে হবে অ্যাড সেটের। তো এখানে ধরেন আমরা একটা 01 অ্যাড সেট নাম লিখে দিলাম। এরপর এটাকে আমাদের কনভার্সন লোকেশান হয়ে যাবে কি ওয়েবসাইটটা সিলেক্ট করতে হবে, যেহেতু আমরা ওয়েবসাইটের ট্রাফিকটা নিতে চাচ্ছি। এখানে আরও অপশান আছে, দেখেন এখানে মেসেজ আছে, ইনস্টাগ্রাম, এবার ফেসবুক আছে, তারপর কলস আছে, আপনি ফোন কলও কিন্তু নিতে পারবেন। ওকে, তো এইটা আমরা ওয়েবসাইট সিলেক্ট করব। ওয়েবসাইট সিলেক্ট করার পর নিচে এখানে দেখতে পাচ্ছেন পারফরমেন্স গোল, তো এইটা হয়ে যাবে হচ্ছে ল্যান্ডিং পেজ ভিউজ। তো আপনি যদি লিঙ্ক ক্লিক চাইতেন তাহলে হচ্ছে নিচেরটা হয়তো এই যে এটা। তো আমরা যেহেতু ল্যান্ডিং পেজ ভিউজ নিব এই জন্য এখান থেকে আমরা এটা সিলেক্ট করব। তো আমরা চাই যে অধিকাংশ মানুষই আমাদের ওয়েবসাইটে ভিজিট করুক। তো এই যে আমাদের এটা একটা ওয়েবসাইট, এই ওয়েবসাইটে আমরা চাচ্ছি যে কাস্টমার ভিজিট করুক বা আমাদের ওয়েবসাইটটা ভালোভাবে দেখুক আমাদের এই প্রোডাক্টগুলা। ওকে, এরপর এখান থেকে আমরা হচ্ছে এটা সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করার পর আমরা এখান থেকে চাইলে কস্ট পার রেজাল্টেও আপনি এটা দিতে পারেন, তো এগুলো আমরা দিব না। তো আমরা এখান থেকে নিচে আসবো। নিচে আসার পর শো মোর অপশান এখানে ক্লিক করব। ক্লিক করার পর এখানে বাজেট, তো আমরা দেখেন এটা কিন্তু অ্যাডসেট লেভেল বাজেট দিয়েছি। তো আমরা চাচ্ছি এটাকে লাইফ টাইম বাজেটে অ্যাড চালাতে, এই জন্য ডেইলি বাজেটকে আমরা লাইফ টাইম করে দিব এবং এইটা আমরা হচ্ছে $100 করে দিব। $100 আমরা 10 দিনে খরচ করতে চাচ্ছি। ধরেন আজকে 9 ফেব্রুয়ারি, তে 9 দিলাম। তো 9 ফেব্রুয়ারি রাত 12টা থেকে ধরেন শুরু হবে, রাত 12টা, এইখানে আমরা হচ্ছে এম করে দিব। এরপর হচ্ছে এইটাকে আমরা হচ্ছে করে দিব কাস্টম, মানে কাস্টম থাকবে, অথবা আপনি ম্যানুয়ালি ওখানে দিতে পারেন যে আপনি 14 দিন দিবেন, অটোমেটিকলি 14 দিন নিয়ে নিবে। তো আমরা হচ্ছে এটা কাস্টম করে দিব। ধরেন এইটা আমরা করে দিব 30 ফেব্রুয়ারি পর্যন্ত। তাহলে 30 ফেব্রুয়ারি তো সরি থাকে না, 28 থাকে। এখান থেকে আমরা হচ্ছে 28 ফেব্রুয়ারি সিলেক্ট করব, অথবা ধরেন আমরা 20 ফেব্রুয়ারি পর্যন্ত দিতে পারি, যে আমরা 20 ফেব্রুয়ারি পর্যন্ত অ্যাডটা চালাতে চাচ্ছি, রাত 12টার দিকে অ্যাডটা অফ হয়ে যাবে। তো এই $100 এর মধ্যে বাজেট থাকবে। ওকে, তো এইটা আমরা সিলেক্ট করার পর অ্যাডটা শিডিউল করলাম। এরপর এখান থেকে আমরা চাইলে এইখানে আমরা আবার নতুনভাবে কিন্তু শিডিউল করতে পারি। ওকে, এই যেভাবে দেখেন আপনি কোন টাইমে অ্যাডটা রান করবেন, টাইম জোন এইখানে দিয়ে আপনি হচ্ছে এই যে ঢাকার যে টাইম জোন আছে এই টাইম জোনে আপনি ধরেন দেখতে পারবেন যে কোন শিডিউলে বেশি রেজাল্ট আসছে। ধরেন সন্ধ্যা 6টার সময় আপনি অ্যাড দেখাতে চাচ্ছেন, এখানে এই 4 ঘন্টা আপনি সিলেক্ট করলেন, রাত 9টা এই 3 ঘন্টা এখানে সিলেক্ট করলেন। এইভাবে আপনি ধরেন ইচ্ছা মতো এখানে টাইম পিরিয়ডটা সেট করতে পারবেন। ওকে, তো আমরা এইভাবে করব না, আমরা ফেসবুককে কাজ করার সুযোগ দিব, তো এই জন্য আমরা এইভাবে টাইমটা শিডিউল করব না, আমরা এইভাবেই হচ্ছে দিয়ে দেবো। এই 24 ঘন্টার মধ্যে যে কোনো অ্যাকশান নিতে পারবে। ওকে, এরপর আমরা এখান থেকে লোকেশানে যেভাবে আমরা লোকেশানটা টার্গেট করি, তো এখানে আমরা হচ্ছে লোকেশানটা সেমভাবেই টার্গেট করেছি অল বাংলাদেশ, তো এটা অল বাংলাদেশই থাকবে। এরপর আমরা নিচে আসবো, নিচে আসার পর শো মোর অপশানে ক্লিক করব। এখানে আগের মতোই যে মিনিমাম এজ, তো মিনিমাম এজটা 18ই থাকবে, এটা আমরা চেঞ্জ চাচ্ছি না। এবং এইটা হচ্ছে ল্যাঙ্গুয়েজটাও অল থাকবে, আমরা এটাও দিব না। এরপর হচ্ছে এখানে দেখেন অ্যাডভান্টেজ প্লাস অডিয়েন্স। তো আপনি যদি এখানে ক্যাম্পেইনে কোনো কিছু না দেন তাহলে ফেসবুকের ওপর নির্ভর করে অ্যাডটা শো হবে, মানে ফেসবুক যার কাছে ইচ্ছা এইটা মানে আপনার কন্টেন্ট অনুযায়ী, ধরেন আপনার প্রোডাক্ট যদি মধু হয়, যারা মধু রিলেটেড কন্টেন্ট দেখতে পছন্দ করে তাদের কাছে অ্যাডটা নিয়ে যাবে অটোমেটিক্যালি। তো ওই যে অনেকেই অ্যান্ড্রোমেডা আপডেট নিয়ে বলছিলেন যে অ্যান্ড্রোমেডা আপডেট কিভাবে আমরা কাজ করব বা আমাদের করণীয় কি হবে। তো আপনাদের করণীয় হচ্ছে কি ভালো কন্টেন্ট দেওয়া এবং কন্টেন্টের মধ্যে ফোকাস দেওয়া। প্রবলেম আপনার হচ্ছে এই প্রোডাক্টটা ইউজ করলে কি কি সমস্যা সমাধান হতে পারে এই বিষয়গুলো অ্যাড কপির মধ্যে লিখবেন, এবং যেই ভিডিওটা থাকবে বা ছবিটা থাকবে সেটার মধ্যেও এটার একটা মানে বিস্তারিত আলোচনা থাকবে শর্টকাটে, তাহলে হচ্ছে বুঝতে পারবে। ওকে, এবার আসি আমরা হচ্ছে চাচ্ছি এটা ডিটেল টার্গেটিং করব, আমরা ফুললি ফেসবুকের ওপর ছেড়ে দিতে চাচ্ছি না, এই জন্য আমরা এজটা সিলেক্ট করব। ধরেন আমাদের স্টুডেন্টদের টার্গেট, যে ওই স্টুডেন্ট যারা আছে, তাহলে আমরা এটা 38 থেকে বা 40 এরকম টার্গেট করতে পারি, 18 থেকে 40 এরকম। ওকে, আর এটা আমরা চাচ্ছি যে শুধুমাত্র ছেলেদের আমরা টার্গেট করব, তো জেন্ডার আমরা টার্গেট করব মেন। এরপর হচ্ছে ডিটেল টার্গেটিং। তো ডিটেল টার্গেটিংয়ে আমরা যেটা করব, এখানে হচ্ছে আমরা টার্গেট করব যারা হচ্ছে ইন কলেজে পড়ে, যেহেতু আমরা কলেজের গুলোকে চাচ্ছি, এখান থেকে আমরা ইন কলেজ সিলেক্ট করব। ওকে, তো ইন কলেজ। এরপর হচ্ছে আমরা এখান থেকে সাম কলেজ নিয়ে নেব অটোমেটিক। তারপর হচ্ছে সাম গ্র্যাজুয়েট স্কুল যারা করেছে, যারা হচ্ছে মাস্টার্স ডিগ্রি করছে, তারপর কলেজ গ্র্যাজুয়েট যারা আছে, এডুকেশন লেভেল, এখানে দেখেন এখানে কিন্তু দেখাচ্ছে লেভেলগুলো। এইভাবে আমরা কয়েকটা নিয়ে নিব, আমরা খুব বেশি কিন্তু টার্গেটিং করব না। হ্যাঁ, বেশি টার্গেট করলে কি হয়, বডে চলে যায়, তো বডে গেলে অনেক সময় অ্যাডের রেজাল্ট খারাপ হয়। তো আমরা এইভাবে দেখেন এই অ্যাড সেটে এইভাবে দিলাম। ওকে, তো আমরা চাইলে আরেকটা অ্যাড সেট কিন্তু নিব পরবর্তীতে, আমরা আগে এইটাকে দেখি। তো এইখানে আসার পর এইখানে আমরা অ্যাডের নাম দিয়ে দিব এটা 01। এরপর হচ্ছে আমরা এখান থেকে পেজ সিলেক্ট করব। ধরেন পেজ আমরা যেটা দিতে চাই, এখানে লাভ এন্ড শপ বিডির আমরা দিচ্ছিলাম, লাভ এন্ড শপ বিডির পেজ সিলেক্ট করব। ওকে, তো লাভ এন্ড শপ বিডির পেজ সিলেক্ট করার পর এখানে ইনস্টাগ্রামে চাচ্ছে, তো ইনস্টাগ্রামে আমরা যদি চাই দিতে পারবো। আমরা লাভ এন্ড শপ বিডিতে অ্যাডটা চালাবো। এখান থেকে লাভ এন্ড শপ বিডি আমরা সিলেক্ট করে দিলাম। এরপর এখান থেকে আসার পর এই ইনস্টাগ্রামে আমরা সিলেক্ট করলাম। এবার নিচে আসবো, নিচে আসার পর অ্যাড ক্রিয়েট, অ্যাড সেটআপে আমরা যেটা করব, এটাকে আমরা ম্যানুয়াল সেটআপ করব, মানে ম্যানুয়াল আপলোড। এরপর এখান থেকে আমরা ক্যারোসলে ইমেজ দিব। এর আগে কিন্তু আমরা সিঙ্গেল ইমেজ আর একটাতে অ্যাড দিয়ে দেখাইছিলাম, আজকে আমরা ক্যারোসল অ্যাড চালাবো। ওকে, তো ক্যারোসল অ্যাড দেওয়ার জন্য আমরা এখান থেকে চলে আসব নিচে। নিচে আসার পর এখানে ওয়েবসাইট আমরা সিলেক্ট করব। এখানে আমাদের ওয়েবসাইটের লিঙ্কটা দিব লাভ এন্ড শপ বিডির। এখানে আমরা লিঙ্কটা কপি করে এখানে হচ্ছে বসাই দিব। ওকে, এরপর এখান থেকে আমরা হচ্ছে এই যে ব্রাউজার অ্যাড অনস লেখা আছে এটাকে আমরা নান করে দিব। এরপর হচ্ছে আমরা নিচে আসবো। নিচে আসার পর দেখেন অ্যাটলিস্ট দুইটা আমাদের ছবি অ্যাড করতে হবে অথবা ভিডিও। এখান থেকে অ্যাড কার্ড যেগুলো আছে এগুলো হচ্ছে ছবি অথবা ভিডিও। এখান থেকে দেখেন অ্যাড ভিডিও অথবা অ্যাড ইমেজ। এখান থেকে আমরা হচ্ছে অ্যাড ছবি বা ভিডিও নিয়ে নিব। ধরেন আমরা এখান থেকে এগুলো নিয়ে নিলাম, একটা, দুইটা, তিনটা, চারটা। ধরেন আমরা চারটা নিলাম। তো এই চারটা দিয়ে হচ্ছে আমরা ক্যারোসাল ইমেজে অ্যাড চালাবো। এখানে দেখেন ক্যারোসালে দেখতে কেমন হয়, এই যে এইভাবে হচ্ছে ইমেজগুলো শো করবে, একটার পর একটা এভাবে যাবে। ওকে, তো এবার আসি যে আমরা এইখানে হেডলাইন দিব কি। তো হেডলাইন আমরা ম্যানুয়ালি অ্যাড করতে পারি। আমরা কিভাবে হেডলাইন রাইট করব এর আগেই আমরা কিন্তু জেনেছি। তো ধরেন আমরা এটা দিলাম যে ক্যাশ অন ডেলিভারি। তো শুরুতে আমরা ক্যাশ অন ডেলিভারি কেন দিব? অবশ্যই মানুষের মধ্যে ট্রাস্ট আনার জন্য, মানুষ যেন আমাদের বিশ্বাস করে। কারণ যেহেতু অধিকাংশ বিজনেস অনেক প্রতারণা করে, এজন্য আমরা ক্যাশ অন ডেলিভারি লিখে নেব, তাহলে হচ্ছে মানুষ আমাদের বিশ্বাস করবে অনলাইনে কিনতে। ওকে, তো ক্যাশ অন ডেলিভারি আমরা লিখলাম। একটাতে কোনোটাতে আমরা অফার দিব, কোনোটাতে হচ্ছে এই দিব, এইভাবে আমরা কিন্তু রাইট করব। ওকে, এখানে আমরা ওয়েবসাইট লিঙ্কটা দিয়ে দিলাম। এরপর হচ্ছে আমরা নিচে আসব। এই ওয়েবসাইটের লিঙ্কটা দেওয়ার উদ্দেশ্য হচ্ছে এই যে ইমেজটা আছে এই ইমেজটার মধ্যে এই লিঙ্কটা থাকবে। তো এইটার জন্য এই প্রোডাক্টটা যেহেতু আপলোড করা নাই, এই জন্য আমরা মেনলি ওয়েবসাইটের লিঙ্কটা দিলাম বোঝানোর জন্য। ওকে, এরপর হচ্ছে এই ইমেজ। তো এই ইমেজও সেমভাবে আলাদা আলাদা কিন্তু ইমেজে হেডলাইন দিতে হবে এবং বাটন অ্যাড করতে হবে।
তো অনেকে বলেন যে বাটনগুলো আপনারা কিভাবে অ্যাড করবেন, তো এইগুলো অ্যাড করা খুবই সহজ। তো এখান থেকে আমরা হচ্ছে বাটনগুলো অ্যাড করতে পারি। ওকে, এই যে লার্ন মোর আছে, এটাকে আমরা ধরেন অর্ডার নাও করে দেবো অথবা শপ নাও, এখান থেকে আমরা শপ নাও বাটন করে দিব। একজন কোশ্চেন করেছেন যে অর্ডার নাও বাটন কখন ইউজ করব আর শপ নাও বাটন কখন ইউজ করব। তো এইটা, তো অর্ডার নাও বাটন হচ্ছে যখন কোনো সিঙ্গেল ইমেজ থাকবে তখন আপনি অর্ডার now use করতে পারেন, এবং শপ নাও যখন আপনার পেজে অনেকগুলো দেখা যাচ্ছে প্রোডাক্ট আছে অথবা ওয়েবসাইটে অনেক প্রোডাক্ট, ধরেন আপনি এগুলো সবগুলোই অনলাইনে সেল করতে চাচ্ছেন, তখন আপনাকে হচ্ছে শপ নাওটা দিতে হবে। যে শপ নাও, ধরেন আপনি জুতার অ্যাড চালাইছেন, তো জুতা তো অনেক ধরনের ক্যাটাগরি থাকে বা কোয়ালিটি থাকে, তো আপনি শপ নাও অ্যাড চালাবেন। ওকে, তো এই জন্য আমরা শপ নাওই সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর আমরা হচ্ছে নিচে আসবো। নিচে আসার পর যে ট্র্যাকিং, এইখানে হচ্ছে আমরা ওয়েবসাইট ট্র্যাকিংটা ইভেন্ট যেটা আমাদের পিক্সেলটা কানেক্ট করে তারপর আমরা পাবলিশ করব। ওকে, তো আমরা আগে কিন্তু এখান থেকে চেক করে নিব, এই যে রিভিউ অপশান আছে, এই রিভিউয়ে কোনো প্রবলেম আছে কিনা এখানে দেখেন, এখানে যদি কোনো এরর থাকে এখানে দেখাবে। এখান থেকে আমরা সব ভালোভাবে চেক করার পর তারপরে হচ্ছে কিন্তু এখান থেকে অ্যাডটাকে পাবলিশ করব। ওকে, তো আশা করি বুঝতে পেরেছেন। এবং অ্যাডটা আমাদের কিভাবে দেখাবে দেখেন, এটা হচ্ছে ফেসবুক ফিডে দেখাবে, তারপর হচ্ছে এটা ফেসবুক ফিডে দেখাবে। তো এইগুলো আপনারা একটু দেখে নেবেন অ্যাড রান করার আগে। ওকে, তো আশা করি বুঝতে পেরেছেন। তো ট্রাফিক ক্যাম্পেইনের এই ছিল আজকে বিষয়। তো একজন কোশ্চেন করেছেন যে কিভাবে আপনারা যে পোস্ট করা আছে ওইগুলোতে মেসেজ বাটন বা অর্ডার নাও এগুলো কিভাবে অ্যাড করবেন। ওকে, তো অ্যাড করার জন্য সহজ পদ্ধতি হচ্ছে আপনি ধরেন একটা ক্যাম্পেইন যখন ক্রিয়েট করলেন, ধরেন এই ক্যাম্পেইনটায় আমরা আসলাম, এই ক্যাম্পেইনটায় আসার পর অ্যাডে আসবেন, এই যে অ্যাডে সব লাস্টে 3 নাম্বার অপশানে, এখান থেকে আপনি হচ্ছে সিলেক্ট করবেন, এই যে অ্যাড সেটআপে ইউজ এইটা সিলেক্ট করবেন 2 নাম্বার। ওকে, এখান থেকে আপনি সিলেক্ট পোস্ট করবেন যেটার হচ্ছে আপনি বাটন অ্যাড করতে চান। ধরেন এইটার আপনি বাটন দিতে চান, এটা সিলেক্ট করে কন্টিনিউ করবেন ওই পোস্টটাকে। তারপর এইখানে দেখেন এই যে এখানে কোনো বাটন নাই, তো এইখানে আমরা এখন বাটন অ্যাড করবো, এই যে চেঞ্জ বাটন, এখান থেকে ধরেন আপনি অর্ডার নাও বাটন অ্যাড করবেন, তাহলে অর্ডার নাও দিলাম। এখানে হচ্ছে আমরা ওয়েবসাইটের ইউআরএলটা দিব বা প্রোডাক্টের, মানে এই প্রোডাক্টের যেটা, তো আপডেট করলে এখানে অর্ডার নাও বাটনটা চলে আসবে। এই যে দেখেন এখন কিন্তু অর্ডার নাও বাটনটা চলে আসছে। তো এখন যদি আমরা ফেসবুকে যাই, আমরা লাভ অ্যান্ড শপ বিডির যদি এতে যাই তাহলে হচ্ছে দেখতে পাবো। এখান থেকে আমরা যদি লাভ অ্যান্ড শপ বিডি লিখি, এখন দেখেন এই যে অর্ডার নাও বাটন কিন্তু চলে আসছে। ধরেন আপনি এটা এখন চেঞ্জ করতে যাচ্ছেন, এটাকে আপনি শপ নাও করতে যাচ্ছেন, এটাও করতে পারবেন। এই যে এখান থেকে চেঞ্জ বাটন, এই যে অর্ডার নাও আছে এটাকে আপনি করে দিবেন শপ নাও আপডেট।
তাহলে এইখানে দেখেন, এইখানে কিন্তু আপনি যদি রিলোড দেন এখন দেখবেন যে এটা শপ নাও হয়ে গেছে। এই বাটন চেঞ্জ করা কিন্তু খুবই ইজি। তো এই শপ নাও হয়ে গেছে। ধরেন আপনার হোয়াটসঅ্যাপের মেসেজ এইখানে অ্যাড করা দরকার বা হচ্ছে মেসেঞ্জারের, তো এখান থেকে আপনি ফেজ চেঞ্জ বাটন করবেন, তারপর হচ্ছে এইখান থেকে আপনি সিলেক্ট করে দিবেন মেসেজ, সেন্ড মেসেজ। এখান থেকে সেন্ড মেসেজটাকে আমাদের খুঁজে বের করতে হবে। সেন্ড মেসেজ, এটাকে আগে রিমুভ করে নেব আমরা। রিমুভ করার পর এখান থেকে আমরা নতুনভাবে কী করবো, এই যে অ্যাড বাটন। এরপর হচ্ছে এখান থেকে আমরা হচ্ছে এখন সেন্ড মেসেজ, এই যে আপনি সেন্ড হোয়াটসঅ্যাপটা যদি করতে চান হোয়াটসঅ্যাপ, আর মেসেজ করলে মেসেঞ্জার। তো আমরা মেসেঞ্জারটা অ্যাড করতে চাচ্ছি, এই যে আপডেট পোস্ট। আর এই পোস্টে যদি অলরেডি আগে অ্যাড চালায় রাখেন তাহলে কিন্তু পারবেন না, হ্যাঁ, এই বিষয়টা আমাদের খেয়াল রাখতে হবে। এখন যদি আমরা এখানে রিলোড দিই, এখন দেখেন এই যে সেন্ড মেসেজ এটা চলে আসছে। তো আশা করি বুঝতে পেরেছেন এই বাটনগুলো কিভাবে আপনারা অ্যাড করবেন, যেগুলো আপনাদের পেজে অলরেডি পোস্ট করা থাকে তো সেগুলোকে ইউজ করে। তো এইভাবে আমাদের কিন্তু এই যে বাটন অ্যাড করা থাকে দেখেন, এই যে হোয়াটসঅ্যাপ, এই যে হোয়াটসঅ্যাপ, তারপর অর্ডার নাও। তো তারপর এখানে অর্ডার নাও বাটনে ক্লিক করলে আমাদের এই প্রোডাক্টের ওয়েবসাইটে কিন্তু নিয়ে আসে। তো আশা করি বুঝতে পেরেছেন। তো যদি কোনো প্রবলেম থাকে আমাদের সাপোর্টে মেসেজ করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।